আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ফতেপুর বাজার থেকে শিশুতলা বাজার। দেখতে পাচ্ছেন এটা শিশুতলা বাজার, সরি এটা ফতেপুর বাজার। দেখতে পাচ্ছেন ডান সাইডে রয়েছে আপনার ইউনিয়ন পরিষদ, ওই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ ফতেপুরের। দেখতে পাচ্ছেন আমার উদ্দেশ্য বাজারটা না, আজকে গ্রামটা দেখাবো এই জন্য, কারণ বাজার আমি এর আগে ভিডিও করছিলাম ফতেপুরের, আজকে গ্রাম দেখাবো আর কি। এখানে এখানে হিন্দু সম্প্রদায়ের বসবাস রয়েছে, যারা কামার, কুমোর, প্লাস আপনার ওই যে সুতোর মিস্ত্রি যাকে বলে, কাঠের কাজ, এরা কাঠের কাজ, এগুলো সবই হিন্দু পাড়া, হিন্দু পাড়া দেখতে পাচ্ছেন। এটা ফতেপুর থেকে শিশুতলা যে রাস্তা, সেটা এখানে হিন্দু মুসলিমের বসবাস রয়েছে। যারা অত্র এলাকার মানুষ তারাই জানেন আর কি, এখানে হিন্দু এবং মুসলিমের বসবাস শত শত বছর ধরে বসবাস করে আসছে হিন্দু এবং মুসলিমরা। এখানে কোনো দ্বন্দ্ব নাই, কোনো কিছু নাই, মিলেমিশে বসবাস করে থাকে সব। দেখতে পাচ্ছেন। আসলে কিছু কিছু জায়গা থাকে যে জায়গাগুলো অপূর্ব সুন্দর, খুবই ভালো লাগে দেখতে। এগুলো আমি দৈনন্দিন আমার চোখে দেখে থাকি। ফতেপুর পীরগামুসা মাধ্যমিক বিদ্যালয় আপনাদের দেখানো তাই হচ্ছে আমার উদ্দেশ্য। বিভিন্ন সৌন্দর্য আমার চোখে আমি যেগুলো দেখি সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই আমি চলে এসেছি ফতেপুর থেকে শিশুতলা বাজারে। এটা শিশুতলা বাজার। এই বাজারটাও মোটামুটি ভালো আর কি, মানে ফতেপুরের থেকে এই বাজারটা একটু মানে এখানে ব্যবসা বাণিজ্য, এখানে বাজার বসে না, বাজার বসে শুধুমাত্র ফতেপুর। আর এখানে bus stand, main bus stand, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এখানে একটা ওই যে বট গাছ রয়েছে। এই যে আমি শিশুতলা বাজার পার করে এখন যে মেন রোড, সেই রোড শিশুতলা হতে যে ঢাকা, রাজশাহী, খুলনা, যশোর যে রোড, সেই রোডটায় উঠে পড়েছি। এক কথায় এটা হাইওয়ে রোড, দেখতে পাচ্ছেন।
আসলে আমাদের বাংলাদেশের সৌন্দর্যটা আসলে প্রাকৃতিক প্রকৃতির যে সৌন্দর্য, সে সৌন্দর্য আসলে বলে শেষ করার মতো না। যেদিকেই যান না কেন, আপনি যেখানেই যান না কেন, সবসময় দেখে দেখতে পাবেন চতুর্থ দিকে সবুজে ঘেরা আর কি। প্রতিটা জায়গায় শুধু সবুজ আর সবুজ ঘেরা রয়েছে। আমি যখনই ভালো কিছু দেখি শুনি সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, তুলে ধরি, যে অন্তত আপনাদের যেন একটু ভালো লাগে, এটাই আমার উদ্দেশ্য। আপনারা ভালোই জানেন যে আমি কোনোরকম কোনো অশ্লীলতা, অশ্লীল কোনো কিছু প্রচার প্রসার কোনোটাই ঘটিয়ে থাকি না। আর ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো এটা কখনোই করবো না। কারণ খারাপ কিছু প্রচার করে হয়তো ভাইরাল হওয়া যায়, সেখান থেকে ইনকাম করা যায়, আয় করা যায়, কিন্তু তাতে মানুষের কাছে গালাগালি খেতে হয়, গালাগালিজ খেতে হয়, তারপরে আপনার গুনাহ এবং পাপের ভাগিদার হতে হয়। আমাদের একটা জিনিস মনে রাখা উচিত যে আমরা কিন্তু চিরদিন বেঁচে থাকবো না এই পৃথিবীতে। হ্যাঁ, আমি যেগুলা করে যাব এগুলা এই পৃথিবীতে থেকে যাবে এবং আমার মৃত্যুর পর সেগুলার হিসাব আমাকেই দেওয়া লাগবে। অতএব খুবই হিসাব করে আমাদের চলতে হবে। আমি যে গ্রামটাতে এখন এসে পৌঁছেছি এটা হচ্ছে রাখালভোগা বলে একটি গ্রাম, যার এই যে প্রাথমিক বিদ্যালয়, রাখালভোগা প্রাথমিক বিদ্যালয়, এটা একটা কাগজ সামনে এরিয়াও আছে। তো যে কথা বলছিলাম যে শুধুমাত্র ইনকামের উদ্দেশ্যে ভাইরাল হওয়ার জন্য যে কোনো কিছু একটা প্রচার করে দিলাম, এমনটা হতে আমাদের দূরে থাকা উচিত বলে আমি মনে করি। কারণ যাতে আমার পাপ হবে, গুনাহ হবে, সেটা করা উচিত নয়, উচিত হবে না। ভিউয়ার্স, ঠিক আছে, আপনারা সকলেই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এরপর হয়তো আরও অন্য কোনো ভালো লোকেশন, ভালো দৃশ্য পেলে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।